শুভ সকাল সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে দেখেন আমার দিদির বাড়ি থেকে এই যে আজকে সকালবেলায় চলে যাচ্ছি, আর নাম কীর্তন হয়ে গেছে, সকালবেলায় জামাইয়ের সঙ্গে যাব। দেখেন কি সুন্দর পুকুরটা সকালবেলায়। তাহলে বাড়ি গিয়ে আবার দেখা হবে, চল। আর এই যে হরিবাসর হয়েছিল, এত মাইক চলছিল যে আপনাদের সঙ্গে ভালো করে শেয়ারই করতে পারিনি।
ওরা পরে
না তোর বাড়িরই না,
বাড়ি থাকলে খাবা কি করে তুমি?
ঠাকুর তো সব নিয়ে চলে গেছে তো।
কি নিয়ে গেছে ঘট পাতা দিয়েছে না?
ঠাকুর
ঠাকুর তোর ঠাকুরই নেই
ঘর
ও
কেন? ওরে খোলে।
ফটোগুলো আছে।
কালকে সবাই,
অতগুলো আছে আর এমনি কি
আর ঘট পাইতি, ঘট পাইতি
এই যে আমাদের বড় জায়ও মেজে জায়ও,
ঘট না তুললে কি হ্যাঁ।
ঘট না তুললে তুই কিচ্ছু করতে পারবি না।
না না থাক না, এই যে দিদি, এই যে জায়র দিদি, এই যে আমার মা।
চলো ঠিক আছে।
চলে, এগুলো হচ্ছে সর্ষে কাঠ।
বড় মা ফাটাবে।
এই যে আমাদের পাটকাঠির বেড়া হচ্ছে, এই যে পাটকাঠির এই মাচাটা তৈরি হচ্ছে, মানে এখানে গমের ভুসি, মটরের ভুসি রাখা হবে গরু খাওয়ার জন্য। তাই জন্য দেখেন কি সুন্দর করে তৈরি করা হচ্ছে। আর এই চারিপাশ দিয়ে ঘেরা হবে, তার জন্য এটা করা হচ্ছে। সাইডের দিকে দেয়াল তৈরি হচ্ছে, আর এই যে দেয়াল তৈরি করছে, অন্ধকার লাগে।
মটর চুটনির মতো হয়ে যায়নি।
এই যে আমার টুনু, এই যে আমাদের কুলের আচার তৈরি হচ্ছে।
গুড় জ্বালিয়ে।
হ্যাঁ, গুড় জ্বালিয়ে তার মধ্যে কুল দেওয়া হয়েছে।
এখনো আর একবার হবে। আর আবার কটা আছে নাকি এই সব?
না এই সব, হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে অনেক কড়াটা, ওই বড় ওই কড়াটা দিলে ভালো হতো সব থেকে, ওই কড়াটা দিলে
ও কিন্তু ছোট কড়াটা ছোট, ও ঠিক হয়ে যাবে কঠিন। কালকেই আর একদিকে হয়ে যাবে, চিন্তা নেই।
এখনো হবে।
এই যে দিদি বাড়ি থেকে বাড়ি এসে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি। আর এই যে আমি দস্তা কচুর ড্যাটা দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, আর সজনের পাতা ভাজা করেছিলাম। আর এই যে সন্ধেবেলার টিফিনও। তাহলে আমার ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।